আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন যে গতকালকে উত্তরায় বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সে বিধ্বস্ত হয়েছে সেটা একেবারে একটা স্কুল মানে মাইল স্কুলের উপরে যেয়ে পড়েছে সে সময় সেখানে অনেক স্টুডেন্টরা ছিলেন এবং বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এরই মধ্যে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মৃত্যুর কথা আমরা জানতে পেরেছি আরো কত লোক মারা যাবে এটা কেউ এখনো জানে না এই ঘটনা গতকালকে আপনি এতটুকু জানেন কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু ঘটে গেছে এই ঘটনাকে কেন্দ্র করে সেই স্কুলের সামনে বিক্ষুব্ধ স্টুডেন্টরা মিছিল করছে তারা সেখানে দুজন উপদেষ্টা গিয়েছিল তাদেরকে ঘেরাও করেছে তাদেরকে নানাভাবে দুয়ো দিয়ে তাদেরকে মানে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে এগুলো অনেক কিছু ঘটেছে এই সব মিলিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদ কে জনাব আরশাদ মাহমুদ আপনি নিশ্চয়ই সব খবরই জানেন আপনি সব মিলিয়ে কেমন দেখছেন কেমন ঘটনাটা আসলে আপনার কাছে কেমন লাগছে লাগছে তো খুবই খারাপ কালকে কালকে রাতে আমি যে খেতে পারি এমন রাতে তোমার সারা রাত সব এই যখন এই দৃশ্যগুলো দেখলাম কতগুলো জিনিস খুব মনে হল যে মৃত্যু যে কোনো মৃত্যু তো খুবই দুঃখজনক তারপরে আমাদের মেনে নিতে হয় আর এটা এমন একটা মৃত্যু প্রস্তুত ছিলাম যেমন আপনি যখন কোনো জাহাজে যান বা নৌকায় থাকেন নৌকা ডুবি হতে পারে জাহাজ হতে পারে মানুষ প্লেন ক্র্যাশ হতে পারে প্লেন ক্র্যাশে মানুষ মারা যায় রাস্তাঘাটে যখন চলাচল আমরা করি দেখা যায় অনেক অ্যাক্সিডেন্টে মারা যায় এগুলা দুঃখজনক কিন্তু মানুষ মেনে নেয় কিন্তু এই যে ব্যাপারটা এই যে ঘটনাটা যে স্কুলে বাচ্চারা গেছে সকালবেলায় একটা সময় তাদের স্কুল শেষ হবে ঠিক স্কুল শেষ হওয়ার কয়েক মিনিট আগে সেখানে একটা বিমান স্কুলের বিল্ডিং এর উপরে আছে তো এই ঘটনা স্বাভাবিকভাবে ভাবে কেউ এটা কল্পনা করতে পারে যে এবং যখন তারপরে আস্তে আস্তে যখন খবর গুলো বা এই ফুটেজ দেখতে থাকলাম দেখলাম যে ছাত্রদের গাড়ির থেকে চামড়া প্রশংসা করছে এবং তারাচ্ছে এই আমি এগুলো যখন দেখছিলাম তারা হসপিটালে যাওয়ার ব্যবস্থা করবে ওকে আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষই ওরা তাড়াতাড়ি করে সেখানে যতখানি বাড়ির কাছাকাছি হসপিটাল সেটা নিয়েছে তারপরে যেটা সবচেয়ে অস্বাভাবিক যে ছয়জন উপদেষ্টাচ্ছে ছয়জন উপদেষ্টার মধ্যে স্বাভাবিকভাবে আমরা আমাদের প্রশ্ন জানি যে এই যে মানে স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যক্তিগত মধ্যে সবার

যে ছয়জন উপদেষ্টা ওখানে গেল আর একজন উপদেষ্টা মানেই তো থাকে সরকারের মন্ত্রী পর্যায়ে যারা থাকে আহ তাদের প্রোটোকল থাকে তাদের গান ব্যাংক থাকে তাদের পার্সোনাল স্টাফ থাকে তারা সবাই তাদের সঙ্গে যায় তো ছয় জনের মধ্যে তিন চারজন যদি থাকে তো ধরেন বিশ থেকে পঁচিশ জন সেখানে তো এই যে এক্সট্রা এতগুলো নতুন ছিল এগুলো আমার দেখে মনে হচ্ছিল যে মানে আগের সরকার গুলো যে একটা রাজনৈতিক সরকার তারা এই ধরনের আহ সিচুয়েশনকে ক্যাপিটালাইজ করতে চায় তাহলে তারা দেখাতে চায় যে আমরা মানুষের প্রতি কত সংবেদনশীল আমরা এইসব বিপদে মানুষের ছাপিয়ে পড়ি এইগুলা আমরা লক্ষ্য করেছি আগে তো আমাদের সেটা মনে হচ্ছিল তো যাই হোক এখন এটা তারপরে দেখলাম রাজনৈতিক দলের তারা সেখানে জামাত ইসলামের আমি তারপরে বিএনপির মহাসচিব তারাও সেখানে তারা গেলে সঙ্গে অনেক লোকজন সঙ্গে যায় এইগুলো তারা তো সবাই বুদ্ধিমান মানুষ একটা শক্ত মানুষ একজন চিকিৎসক তার তো জানার কথা পরে আমরা বিবৃতি দিচ্ছেন যে না আমরা টাকা নিয়ে গেছি ঔষধ নিয়ে গেছি ডাক্তার সঙ্গে নিয়ে গেছি সেটা প্রথম কথা বলবো যে আপনারা তো সেখানকার দায়িত্ব না যদি তারা সেখানকার যারা যেসব চিকিৎসকের দায়িত্ব আছে তারা যদি বলেন হ্যাঁ চলেন আপনারা আসেন তো সেটা আমরা খালি ভিড় লোক খালি ভিড় আর লোকজন লোকজন মানে এরকম একটা পুলিশ ঢাকা দিয়ে সরাচ্ছে চেষ্টা করছে গ্রাউন্ড কন্ট্রোল করার এই যে পুরো জিনিসটা আমার কাছে এতই একটা অব্যবস্থার চিত্র তুলে ধরলো এবং সরকারের মানে

তারপরে এতে যে মানুষের মনে খুব দেখা যাচ্ছে আজকে দেখেন আমি ফেসবুক খুলে সারা জায়গায় দেখতেছি স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা তিনি কে তার ছবি অনেক জায়গায় তিনি একজন মহিলা তিনি গ্রামে এই সমস্ত নানান কথা অথচ আমি কতবার কিছুদিন আগে স্বাস্থ্য উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে রেখেছিলাম যে তাদের তো ক্ষতি পাওয়া যাচ্ছে তারা কোথায় তারা সরকারের বেতন ভাতা নিচ্ছে সমস্ত সুবিধা দিচ্ছে কিন্তু তাদের তারা তো তাদের তো দেখা যায় না স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন থাকে

আপনি ওই স্বাস্থ্য মানে দেখতে উপদেশটা কেন স্বাভাবিক ভাবে এই ধরনের যখন একটা ঘটনা ঘটে আমাদের একটা একটা জিজ্ঞাসা থাকে এটা তো স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেশটা কোথায় সে তাকে তো সবচেয়ে আগে দেখা যাবে সেখানে কিন্তু তার আগে আমরা অন্যান্য ছয়জন প্রদেশ থেকে দেখলাম যারা কেউ বিশেষজ্ঞ না কিছুই না তারা যে সেখানে ভিড় করছেন তারা এই কথা বলতে আসি পর্যন্ত তাদের পক্ষে এতগুলো লোক নিয়ে যাওয়া নেই বা দরকার স্বাভাবিকভাবে স্বাস্থ্য প্রচেষ্টা কোথায় এটা নিয়ে আজকে সারাদিন ফেসবুকে দেখলাম তাকে নিয়ে নানান ব্যাপারে সবাই প্রশ্ন করছে যে অনেকে বলছে তার চেহারা তো দাঁড়ে না তুমি কে পুরুষ না মহিলা এই ধরনের কথা বলছে তো এই যে এই যে জিনিসটা এইটাই তার মনে হয় যে সরকারের সত্যি মানে কোয়ার্ডিনেটেড যে ব্যাপারটা সমন্বিত ভাবে একটা রেসপন্স কোন সমস্যা দেখা যায় সেটাকে ফেস করা সেটাকে আমরা দেখতে পাচ্ছি না এবং সেটা সে শুধু এক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রেই তখন মনে হয় যে সরকার কোথায় সরকারকে দেখি না আমরা সরকার প্রধানকে দেখি না ওনাকে দেখা যায় কখন যখন দেখবেন বিদেশিরা কেউ আসছে তখন উনি খুব উৎসাহ আর সাদা চামড়া লোকজন আর এত যে নানান সমালোচনা হয় তাদের লিখে নিয়ে কিন্তু তিনি কখনো দেখা কোনো মুখ খুলে তো তো এইসব কারণেই নানান মানুষের নানান প্রশ্ন দেখা দেয় যে এই সরকারটা আসলে কাদের সরকার কার জন্য সরকার এটা কি করে

সেটাই ব্যাপার এই তারা বুঝতে পারছে তারা যে কতটা অজনপ্রিয় মানে তারা যে ক্রিনার পাত্র হয়েছে কাছে এই না তারা ওই এসি রুমে বসে থাকে জম্মুতে বসে গাড়িতে চড়ে মন্ত্রী করা থাকে মানে কমপ্লিটলি জনবিচ্ছিন্ন মধ্যে কথাটা আমরা শুনি পাই তাদেরকে দেখে আমার এই কথাটা আজকে দেখেন মাইল স্টুডেন্ট বাচ্চা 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 কিভাবে সেখানে বিক্ষোভ তো এই জিনিসগুলো তারা বুঝতে পারে বুঝে অবশ্য না বোঝার ঘন করে না বোঝার তো কোনো কারণ নাই তারা তো কেউ ইংরেজ না যারা বাংলায় কথাবার্তা বলছে আমি বুঝতে পারতেছি আমরা তো সবাই আলা সাহেবরা আমরা পিএইচডি করছি এর ফলে আমরা এগুলা বুঝি না কিন্তু তাদেরকে এইগুলো বুঝতে হবে তাদেরকে বুঝতে হবে যে মানুষজন দিন দিন তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের অব্যবস্থাপনা তাদের দুর্নীতি তাদের এই যে একটা গা ছাড়া ভাব আমরা কোনো কিছু ক্লিয়ার না

জিজ্ঞাসা করছিলেন যে এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট নিয়ে তারা খুব আলোচনা করছেন একটা হলো বিমানের যান্ত্রিক চাইনিজ বিমান চীন থেকে আনা হয়েছে এটা এবং এটা উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো দুর্ঘটনায় পতিত হয়েছে আরো কয়েকবার ছত্রিশটা কি বিমান আছে আমাদের এইগুলো তার মধ্যে তিনটাই দুর্ঘটনা পতিত হয়েছে ছত্রিশের মধ্যে তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনায় পতিত হয় সেটাকে তো বাতিল করে দেওয়া উচিত ছিল কেন এটা চালাচ্ছে এটা হলো একটা দিক আরেকটা দিক হলো এই ঘটনায় যে এই যে পুরাতন বিমান আনা এবং এর মধ্যে ট্রেনিং করা লোকালয়ের মধ্যে চালানো এই বিষয়গুলো বিমান বাহিনীর আছে এয়ারচিফ কোথায় তার তো বক্তব্য শুনছি না এয়ারচিফ যা দেখলে পেলাম তিনি এখন তুরস্ক সরকারি সফর হতেই পারে আমার প্রশ্ন হলো যখন এরকম একটা ঘটনা ঘটেছে এবং তার বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে তো তার দাস করে দেশে ফেরত করা সমস্ত প্রোগ্রাম বাতিল করি এবং এসে তাকে এটাকে সামনাসামনি এটাকে হ্যান্ডেল করতে হবে এই ব্যাপার প্রথমে তাকে প্রকাশ করতে হবে আর বিমানের যে ট্রেনিং যুদ্ধ বিমানের যে বললেন এই কথাটা আমরা বেশ আগে থেকেই শুনে আসছি যে পুরোনো বিমান কেনে এটার মেয়াদ হচ্ছে মানে এটার প্রোডাকশন বন্ধ হয়ে গেছে দুই হাজার তো তখনই আমরা সমগ্র কিনেছিলাম তো স্বাভাবিকভাবে মানুষের আমি কোনো এক্সপার্ট সাধারণ জ্ঞানে যে জিনিসগুলো বুঝি আপনি যে কথা বারবার করে বললেন যে এই আরো কয়েকটা অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে আমরা দেখেছি হচ্ছে চিরঙ্গ কিছুদিন আগে একটা পানির মধ্যে পড়ে গেল

যেখানে বেসিক ট্রেনিং গুলো দরকার বা বেসিক সেই জিনিসগুলোতে আপনারা অর্থ ব্যয় হবে তো সে স্বাভাবিক এই আমি জানি না আমাদের কোনো এক্সপার্ট তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলা মানুষের মনে আসবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে এই সামরিক বাহিনী বলে তারা দিনের পর দিন এই ধরনের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ভোগ করতে করতে তাদের এমন অবস্থা হয়েছে যে এরা মানুষ কি কোনো না কোথাও নিয়ে তারা কিন্তু একটা জিনিস জানে যে কোনো যুদ্ধ কিংবা কোনো দিন বৈশ্বিক হবে না ফলে আমরা আরাম করতে থাকি এবং আমরা যখন যেটা বলি আর যেহেতু সরকার গুলো কিছুদিন পর পর খুব অজনপ্রিয় হয়ে যায় তাদের স্বৈরাচারী মনোভাবের কারণে তখন এদের উপর নির্ভর করতে আর এদের উপর নির্ভর করতে যে কি হয় তখন এরা যেটা বলে সেটাই চিন্তা তারা যত তাদের সুযোগ সুবিধা চায় সব চিন্তা করতে পারেন যে ঢাকা শহর এত একটা জায়গা তার অর্ধেকটা অর্ধেকটা জায়গা হলো সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী বিজিবি তারপরে এদের এদের তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনীর সবকিছু যশোর বা লালমনিরহাট ওই দিকে দিয়ে যাওয়া হবে হেডকোয়ার্টার সব এখানে জনবসতি কম আপনাদের সবকিছু এটা জাস্ট আমি আমার নিজের মনে হয়েছে এগুলো তো করতে পারি যেমন আমেরিকার বিমান বাহিনীর সদর দপ্তর তো ইয়েতে না কি বলে ওয়াশিংটন ডিসিতে না সেটা হলো রাখে কেমন তো এইভাবে সব জায়গায় আপনার ইয়ে করতে হবে এমন কোনো কথা সেই জন্য যদি এই ঘটনা থেকে আমরা এরকম একটা শিক্ষা নিতে হয় তাহলে আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনী দরকার কিনা এত বড় বিমান বাহিনী দরকার কিনা এবং আমাদের আরো মানে কম ঝড় কোনো এলাকায় আমরা এগুলাকে শিফট করতে পারি কিনা এই জিনিসগুলো আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এগুলা নিয়ে দেখবে কয়দিন এই কয়েকদিন মাতামাতি হবে এত বড় দুর্ঘটনা তারপরে অন্যান্য বড় নিউজ হবে সেগুলো এগুলো ঢাকা পড়ে আবার যা সত্যি অনেক ধন্যবাদ আসাদ মাহমুদ প্রিয় দর্শক আপনারা শুনলেন একটা বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এরপরে এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু না দিন দুনিয়া পৃথিবীটাকে তারা দেখতেও পেলো না সে মারা গেল মানে একদম

তাহলে হয় কেন বিমান যখন আকাশে উড়ে সমস্ত দিকে কিন্তু মেনটেনেন্স করা হয় যেহেতু আকাশে মেরামতে কোনো সুযোগ থাকে না সেগুলি কি ঠিক মতো করা হয়েছিল নাকি সবই চলছে ওই গদাই লস্কর চালে আমরা বলি না যে যদি সরকার নিজে যদি মানে নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনার মানে আসু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত হোক এটা আমরা চাই প্রিয় দর্শক আগামীতে আবার কথা হবে এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ